নিজের হবু বর হিসাবে সেনাবাহিনীর মেজর অভিক চৌধুরীকে দেখে চমকে উঠল সুনীতি। যে লোকটাকে জমের মতো ভয় পায়, যার আশেপাশে কয়েক সেকেন্ড থাকলেই কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, তাকে কিনা আজীবন সহ্য করতে হবে? সুনীতি আর ভাবতেই পারল না। দ্রুত উঠে গিয়ে বলল, আমি এই বিয়েটা করতে পারবো না। সুনীতির বাবা সামিউল খন্দকার যেন মেয়ের কথা গ্রাহ্যই করল না। বেশ হাসি মুখেই বললেন, এটা মজা করার সময় নয় সুনীতি, আমরা এখানে একটা সিরিয়াস ম্যাটার নিয়ে কথা বলছি। সুনীতির এবার কান্না পেয়ে গেল। নিজের বাবাই যদি এমন করে তাহলে সে কাকে বোঝাবে? এই ভেবে একবার আর চোখে তাকালো অভিকের দিকে। অভিক পুরো ভাবলেশহীন ভাবে বসে আছে, যেন কি হচ্ছে তাতে তার কোনো পরোয়াই নেই। সুনীতি মনে মনে বলল, অসম্ভব, এই খরস লোকটাকে তো আমি মরে গেলেও বিয়ে করব না। অভিকের বাবা আহসান চৌধুরী সুনীতির অস্থিরতা লক্ষ্য করলেন। তাই তো তিনি সুনীতির উদ্দেশ্যে বললেন, সত্যি কি তুমি বিয়েটা করতে চাও না মা? সুনীতি একবার নিজের বাবা তো আরেকবার অভিকের দিকে তাকিয়ে না বোধক মাথা নাড়ল। আহসান চৌধুরী একটা দীর্ঘশ্বাস ফেলে সামিউল খন্দকারের উদ্দেশ্যে বললেন, দেখুন মিস্টার খন্দকার, আমার মনে হয় সুনীতি সত্যি এই বিয়েটা করতে চায় না, তাই আমাদের আর এ বিষয়ে কথা না বাড়ানোই মঙ্গল। কি বলো তুমি রাহেলা? বলেই তিনি স্ত্রী রাহেলার দিকে তাকালেন। রাহেলা খাতুন বেশ নাখোশ হলেন। সুনীতিকে তার বেশ পছন্দ ছিল। একই এলাকায় বাড়ি হবার কারণে মেয়েটাকে ছোট থেকে দেখছেন। মেয়েটা যথেষ্ট ভদ্র আর শালীন, ব্যবহারও অমায়িক, তাই তো চেয়েছিলেন নিজের ছেলের বউ করে নিয়ে যেতে। কিন্তু মেয়েটার এভাবে মুখের ওপর না বলে দেয়াতে তিনি বেশ নারাজ হলেন। তাই তো গম্ভীর স্বরে বললেন, তোমার যা ইচ্ছা। আহসান চৌধুরী বেশ বুঝতে পারলেন তার ঘরণী ভীষণ চটে গেছেন, তাই আর তাকে বেশি খোঁচাতে চাইলেন না। পাছে না আবার নিজের মেজাজ হারিয়ে মুখ ফসকে কিছু বলে দেয়, তখন সেটা একদম ভালো দেখাবে না। তাই তো তিনি ভদ্রতার সহিত সামিউল খন্দকারকে বললেন, এখন তাহলে আমরা উঠি, তুমি আবার সুনীতির উপর বেশি রাগারাগি করো না, ওর নিজের জীবনের সকল সিদ্ধান্ত নিজে নেওয়ার অনুমতি আছে। বলেই নিজের স্ত্রীকে ইশারা করলেন উঠে দাঁড়াতে। রাহেলা খাতুন থমথমে মুখ নিয়ে উঠে দাঁড়ালেন। অভিকও অনেকক্ষণ থেকে হাঁসফাঁস করছিল, সেও দ্রুত উঠে স্থান ত্যাগ করল। সুনীতি তার যাওয়ার পানে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। সামিউল খন্দকার ভীষণ লজ্জাবোধ করলেন। মেয়েটা এভাবে মুখের উপর না করে দিয়ে ঠিক করলো না, পরে তো বুঝিয়েও বলা যেত। বাসায় আসা গেস্ট এভাবে ফিরে গেলে ভালো দেখায় না। তাই তিনি অত্যন্ত বিনয়ের সহিত বললেন, আপনারা তো এখনো কিছুই খেলেন না, অন্তত নাস্তাটুকু করে যান। আহসান চৌধুরী কিছু বলার পূর্বেই রাহেলা খাতুন বলে উঠল, তার আর প্রয়োজন হবে না, আমাদের খিদে নেই। বলে তিনি গটগট পায়ে বেরিয়ে গেলেন। আহসান চৌধুরীও চলে গেলেন তার পিছু। সবাই বেরিয়ে যাওয়ার পর সামিউল খন্দকারের সব রাগ গিয়ে জমা হলো নিজের মেয়ের ওপর। তাই তিনি সুনীতির ওপর চেঁচামেচি করতে শুরু করে দিলেন, তোমার কি কোনো সেন্স নেই? জীবনে দেখেছো এভাবে কেউ মুখের ওপর না বলে? সামিউল খন্দকারের স্ত্রী নাইলা খন্দকার রান্না করছিলেন। তিনি রান্নাঘর থেকে ছুটে এসে বললেন, কি হলো, মেয়েটার ওপর এত চেঁচামেচি করছো কেন? কেন করছি সেটা তোমার মেয়েকে জিজ্ঞেস করো। ও চৌধুরী সাহেবের মুখের ওপর বলে দিয়েছে যে এই বিয়েটাও করতে পারবে না। ওনারা অপমানিত বোধ করে না খেয়েই চলে গেলেন। সে কি, আমি যে ওনাদের জন্য এত কিছু বানালাম সেটা তুমি নিজের গুণধর মেয়েকে বলো, আদর দিয়ে তো মাথায় তুলেছ।
নাইলা খন্দকার নিজের মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, এভাবে বলো না, একটাই তো মেয়ে আমাদের, ওকে আদর করবো না তো কাকে আদর করব? আর তাছাড়া ওর বয়সটাও তো কম, এখনো বাচ্চা, তাই বুঝতে পারেনি। সামিউল খন্দকার এবার নিজের স্ত্রীর ওপর রাগারাগি করে বললেন, তোমার মেয়ে কি এখনো ছোট আছে? বিশ বছর পেরিয়ে গেছে, ভার্সিটিতে পড়ে তোমার মেয়ে, তবুও নাকি সে ছোট, লোকে শুনলে হাসবে। সুনীতি অসহায় দৃষ্টিতে তার মায়ের দিকে তাকালো। নাইলা খন্দকার সুনীতির মাথায় হাত বুলিয়ে বলল, তুমি যাও মামুনি, তোমার রুমে গিয়ে রেস্ট করো, আমি তোমার বাবার সাথে কথা বলছি। সুনীতি মায়ের কথা মতো তখনই নিজের রুমের দিকে রওনা দিল। সামিউল খন্দকার নিজের স্ত্রীর উদ্দেশ্যে বললেন, এভাবেই মেয়েকে মাথায় তুলে নাচো, আমি আর কিচ্ছু বলবো না। নাইলা খন্দকার বললেন, তুমি তো জানো ও শুধু বয়সেই বেড়েছে, এখনো তেমন বোধ বুদ্ধি হয়নি, আর তাছাড়া ও বিয়েটা করতে চায়নি তাই না বলেছে। এ নিয়ে আর কথা না বাড়ানোই ভালো। এমনিতেও আমার এসব আর্মি প্রফেশন ভালো লাগে না, ওদের জীবনের তো কোনো নিশ্চয়তাই নেই। আমার একমাত্র মেয়েকে আমি এমন অনিশ্চয়তার মধ্যে ফেলতে চাইনি। কিন্তু অভিক ছেলেটা অনেক ভালো ছিল, তাছাড়া মিস্টার এবং মিসেস চৌধুরীরও খুব পছন্দ ছিল সুনীতিকে। আচ্ছা, এসব কথা এখন ছাড়ো তো, আমরা না হয় দুজনে মিলে ওনাদের কাছে গিয়ে সুনীতির ব্যবহারের জন্য ক্ষমা চেয়ে আসবো, যা ভালো মনে করো। সুনীতি নিজের রুমে এসে চুপচাপ বসে আছে, তার যেন এখন আর কিছুই ভালো লাগছে না। এমন সময় তার হাতের ফোনটা বেজে উঠল। সুনীতি ফোনটা হাতে নিয়ে দেখলো তার বেস্টু অহনা ফোন দিয়েছে। সুনীতি ফোনটা রিসিভ করতেই অহনা বলে উঠল, কিরে কি খবর তোর? সুনীতি একটা দীর্ঘশ্বাস ফেলে, কি খবর চাস? তোকে এত উদাসীন লাগছে কেন? সুনীতি অহনাকে আজকের সকল ঘটনা খুলে বলল। সব শুনে অহনা হতাশা মিশ্রিত কণ্ঠে বলল, এটা তুই কি করলি পাগলি? আমি আবার কি করলাম? মেজর অভিককে তো দেখেছিলাম গতবার তোদের পাড়ায় গিয়ে, উফ কি হ্যান্ডসাম লোকটা, আর কি তার অ্যাটিটিউড, আমি তো প্রথম দেখাই তার প্রেমে পড়ে গিয়েছিলাম। তুই কিভাবে এ প্রস্তাবটা ফিরিয়ে দিতে পারলি বলতো? সুনীতি বলল, আমার ওনাকে ভীষণ ভয় লাগে, ওনার কণ্ঠস্বরটা কি গভীর, আর সবসময় কিভাবে রাগি রাগি চোখে তাকান, উফ আমি আর ভাবতে পারছি না। ছোটবেলায় একবার ওনার ধমক খেয়েছিলাম, আজও ওই ঘটনা দুঃস্বপ্নে দেখি। তোর যদি ওনাকে এতই পছন্দ হয় বিয়েটা তুই করে নে, প্রয়োজনে তাই করব। ধন্যবাদ আমার রাস্তাটা পরিষ্কার করে দেওয়ার জন্য। মজা করেই কথাটা বলে ফোন রেখে দিল অহনা। আর সুনীতি ফোন রেখে দিয়ে অহনার বলা কথাগুলো ভাবতে লাগলো। আসলে এই লোকটা ভীষণ সুদর্শন। তখনই তার কানে ভেসে উঠল দশ বছর আগের সেই ধমক, এই মেয়ে আমার গিটারে হাত দিয়েছো কেন? ওটা রেখে দাও বলছি। ব্যাস, অতীত থেকে বেরিয়ে এসে সে বলল, আল্লাহ বাঁচাইছে। এদিকে বাড়িতে এসে অভিক নিজের রুমে ঢুকেই দরজা বন্ধ করে চারদিকে যা পাচ্ছে ছুঁড়ে ফেলছে। এখনো সে ওই মুহূর্তটা ভুলতে পারছে না। ওই মেয়েটার এত বড় সাহস, অভিককে রিজেক্ট করে। অভিক যে সুনীতিকে পছন্দ করত ব্যাপারটা এমন নয়, কিন্তু সুনীতি তাকে এভাবে রিজেক্ট করায় ব্যাপারটা তার আত্মসম্মানে লেগেছে, তাই সে এত রিয়্যাক্ট করছে। এদিকে রাহেলা খাতুন নিজের স্বামী আহসান চৌধুরীকে উদ্দেশ্য করে বললেন, সব দোষ তোমার, আমি আবার কি করলাম? তুমি তো সুনীতিকে দেখতে যেতে চেয়েছিলে।
আমার কিছু ভালো লাগছে না। ওই মেয়ের এত বড় সাহস, আমার হীরের টুকরো ছেলেকে রিজেক্ট করে। দেখবে ওর কোনোদিনও ভালো হবে না। এভাবে কাউকে বদদোয়া দেওয়া ঠিক না রাহেলা, তুমি নিজেকে সামলাও। মেজর অভিক নিচের কক্ষের দরজা বন্ধ করে বসে আছে সকাল থেকে। রাহেলা খাতুন কয়েকবার এসে তাকে ডেকে গেছে, কিন্তু সে দরজা খুলেনি। তখনকার ঘটনাটা সে এখনো ভুলতে পারেনি। এরই মধ্যে তার ফোনে একটা কল আসে। মেজর অভিক বিরক্ত হয়ে ফোনটা হাতে তুলে নিতেই দেখতে পায় তার বন্ধু আরাফাত কল দিয়েছে। আরাফাতও অভিকের সাথে সেনাবাহিনীতে কাজ করে, কিন্তু তার পোস্টিং আলাদা জায়গায়। অভিক ফোনটা রিসিভ করতে আরাফাত বলে, কিরে অভিক, কি খবর তোর? কি খবর চাস? আরে এত রেগে যাচ্ছিস কেন? মনে হচ্ছে তোর মন মেজাজ খুব একটা ভালো নেই, নিশ্চয়ই কিছু না কিছু হয়েছে। কি হয়েছে আমাকে খুলে বলতো? অভিক যতই রাগী ও গম্ভীর হোক, আরাফাতের কাছে সে একদম খোলা বইয়ের মতো। ছোটবেলা থেকেই তাদের বন্ধুত্ব অনেক গভীর। তাই অভিক নিঃসংকোচে সকালে সুনীতিদের বাড়িতে ঘটে যাওয়া সকল ঘটনা আরাফাতকে সবিস্তারে জানালো। আরাফাত সব শুনে ঠাট্টার ছলে বলে, কোন মেয়ের এত বড় বুকের পাটা যে আমার জাদ্রেল বন্ধুকে রিজেক্ট করে দেয়? আরাফাত, একদম মজা করবি না। আরে ভাই কুল কুল, আমার কথাটা শোন মন দিয়ে। তোর কি ওই মেয়েকে পছন্দ হয়েছিল নাকি? যদি হয়ে থাকে তো বল, প্রয়োজনে আমি ওই মেয়েকে তুলে এনে তোর সাথে বিয়ে দেব। অভিক বলে, ব্যাপারটা এমন না যে আমার ওই মেয়েকে পছন্দ হয়েছিল এর জন্য আমার এত রাগ হচ্ছে। তুই তো খুব ভালো করে জানিস আমি প্রত্যাখ্যান নিতে পারি না। সেই স্কুল কলেজ লাইফে এমনকি প্রফেশনাল লাইফে আসার পরেও তো আমাকে কতজন প্রেম নিবেদন করেছে, তাদের সবাইকে প্রত্যাখ্যান করে আমি অভ্যস্ত। এই প্রথম কোনো মেয়ে আমায় এভাবে প্রত্যাখ্যান করলো, এটা মেনে নেওয়া আমার জন্য কষ্টসাধ্য। আরাফাত হেসে বলে, ও এই ব্যাপার, তাই তো বলি তুই একটা মেয়ের জন্য খামোখা কেন এত রেগে যাবি? ব্যাপারটা তাহলে তোর ইগোতে লেগেছে। অভিক কোনো উত্তর দেয় না। আরাফাত একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, ব্যাপারটা অদ্ভুত হলেও সত্যি। তোর মতো এত সুদর্শন সুযোগ্য পাত্রকে একটা মেয়ে কিভাবে প্রত্যাখ্যান করে দিয়েছে? আচ্ছা, মেয়েটা কি খুব সুন্দরী? সুন্দরী my foot, ভিতর ডিম একটা। যতবার ওই মেয়ের মুখোমুখি হয়েছি ততবার কেমন ভয়ার্ত চোখে আমার দিকে তাকিয়েছে। আমাকে দেখেই শীতার্ত ব্যক্তির মতো কাঁপতে থাকে, মনে হয় যেন আমি মানুষ না, কোনো বাঘ অথবা ভাল্লুক। আরাফাত এ পর্যায়ে খিলখিল করে হাসতে থাকে। অভিক বিরক্ত হয়ে ফোন রেখে দেয়। অতঃপর রেগে মেঝেতে আরো কয়েকটা পুশ আপ দিতে থাকে। পুশ আপ দেওয়ার সাথে সাথে তার সুঠাম দেহের পেশিগুলো স্পষ্ট হচ্ছে। পেশিবহুল হাতে চাপ পড়ায় সকল শিরা উপশিরা টের পাওয়া যাচ্ছে। যে কেউ এই অবস্থায় অভিককে দেখলে কোনো গ্রিক দেবতা ভেবে ভুল করে বসবে। সামিউল খন্দকার ড্রয়িং রুমে বসে তার স্ত্রী নয়না খন্দকারের সাথে বসে নিজেদের কন্যা সুনীতির ব্যাপারে কথা বলছিল। সামিউল খন্দকার চান যত দ্রুত সম্ভব নিজের মেয়ের বিয়ে দিতে। এদিকে নয়না খন্দকার স্বামীর উদ্দেশ্যে বলেন, মেয়েটাকে তুমি এত জলদি কেন বিয়ে দিতে চাইছো? ও তো সবেমাত্র অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে, আর কয়েক বছর যাক না, তারপর না হয় বিয়ের কথা ভাবা যাবে। সামিউল খন্দকার বলে, তুমি বুঝতে পারছো না নয়না, আমার সমস্যাটা অন্য জায়গায়। সেটাই তো জানতে চাচ্ছি, কি কারণে তুমি আমাদের একমাত্র মেয়েকে এত তাড়াতাড়ি বিয়ে দিতে চাইছো? আমি খোঁজ খবর নিয়ে জেনেছি সুনীতি যেই ভার্সিটিতে পড়ে সেই ভার্সিটির এক ছাত্রনেতার নজর পড়েছে ওর ওপর। নেতা কম গুন্ডা বেশি বলা যায় ওকে। যেতে আসতে আমাদের মেয়েকে বিরক্ত করে। সুনীতি ভয়ে কাউকে কিচ্ছু বলতে পারে না, কারণ ওই ছাত্রনেতা এর আগেও কিছু মেয়েকে এভাবে ডিস্টার্ব করেছে এবং তারা প্রতিবাদ করে তাদের তুলে নিয়ে গিয়ে।
নয়না খন্দকারের বুক ভয়ে কেঁপে ওঠে। এত ভয়ানক ঘটনা, অথচ তিনি আগে এটা আন্দাজও করতে পারেননি। নয়না খন্দকার ভয়ে ভয়ে বলেন, ব্যাপারটা যদি এমন হয় তো আমি তোমাকে আর বাধা দিব না। আমার কাছে সবার আগে আমার মেয়ের সুরক্ষা। এজন্যই তো চাইছি সুনীতিকে বিয়ে পড়িয়ে দিয়ে ওর পড়াশোনার ইতি টানতে। তাহলে আর ওকে এই সমস্যার সম্মুখীন হতে হবে না। আর এমনিতেও সুনীতিও পড়াশোনা অতটা ভালো না, আবার পড়ার তেমন আগ্রহ নেই ওর মাঝে। হুম, ঠিকই বলেছ তুমি, কিন্তু একটা ভালো পাত্রের খোঁজ পাওয়া এত সহজ না। এমন সময় কেউ বলে উঠল, ঘরের কাছে ভালো পাত্র থাকতে তোমাদের বাইরে কেন খোঁজ করতে হবে? নয়না খন্দকার এবং সামিউল খন্দকার সামনের দিকে তাকাতেই অবাক হয়ে যান। সামিউল খন্দকারের বড় বোন সালমা খন্দকার সামনে দাঁড়িয়ে। তাকে দেখেই সামিউল খন্দকার উঠে দাঁড়িয়ে বলেন, আপা আপনি এতদিন পর এলেন? সালমা বেগম এগিয়ে এসে মৃদু হেসে বলেন, এসেছিলাম একটা বিশেষ কাজে। অনেকদিন থেকেই ভাবছিলাম তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলবো। যখনই শুনতে পারলাম তোমরা সুনীতির জন্য পাত্র খুঁজছ, তখন আর দেরি না করে চলে এলাম একটা সুন্দর প্রস্তাব নিয়ে। সামিউল খন্দকার ও নয়না খন্দকার একে অপরের দিকে অবাক চোখে তাকালো। তারা বুঝতে পারেন না সালমা খন্দকার কি প্রস্তাব দিতে চলেছে। সামিউল খন্দকার নিজের বোনকে জিজ্ঞেস করেন, আপনি কোন প্রস্তাবের কথা বলতে এসেছেন আপা? সালমা খন্দকার মৃদু হেসে বলেন, তোমরা তো জানোই সুনীতিকে ছোট থেকে আমি নিজের মেয়ের মতোই দেখি। আমার খুব শখ ছিল আমি একটা মেয়ের মা হব, কিন্তু আল্লাহ আমার ঘরে দুটো রাজপুত্র পাঠালেন। তো সেই জন্য অনেক আগ থেকেই আমার ইচ্ছা সুনীতিকে আমার বাড়িতে নিয়ে যাব, তাও পার্মানেন্টলি। এজন্য আমি সুনীতির সাথে আমার বড় ছেলে সাজিদের বিয়ে দিতে চাই। তোমরা তো সাজিদের ব্যাপারে সবটাই জানো। ও একজন প্রতিষ্ঠিত ছেলে, একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমেরিকা একটা বড় কোম্পানিতে চাকরি করে, কিন্তু দেশীয় সংস্কার একদম ভোলেনি। তাই তো ও আমাকে বলেছে আমি যেই মেয়েকে পছন্দ করব ও সেই মেয়েকে বিয়ে করবে। আর ছেলের এমন সম্মতি পেতেই আমি চলে এসেছি তোমাদের কাছে খুব সুন্দর একটা প্রস্তাব নিয়ে। আমি তোমাদের মেয়ে সুনীতিকে আমার বড় ছেলের বউ করে নিয়ে যেতে চাই। তোমরা কি এই প্রস্তাবে রাজি আছো? সামিউল খন্দকার হেসে বলেন, এ তো অতি উত্তম প্রস্তাব, তুমি কি বলো নয়না? নয়না খন্দকারও খুশি হয়ে বলেন, তার বলতে সাজিদ অনেক ভালো ছেলে, ওর সাথে বিয়ে হলে আমাদের সুনীতি অনেক সুখে থাকবে। তাহলে তোমরা আমার প্রস্তাবে রাজি তো? নয়না খন্দকার দৌড়ে গিয়ে ফ্রিজ থেকে মিষ্টি নিয়ে এসে সালমা খন্দকারকে সোফায় বসিয়ে মিষ্টি খাইয়ে দিয়ে বলেন, মিষ্টি মুখ করে নিন আপা, আমরা সবাই এই প্রস্তাবে রাজি। সালমা খন্দকার ভীষণ খুশি হয়ে যান। এদিকে সুনীতি সবেমাত্র ভার্সিটি থেকে বাসায় ফিরল। এসেই নিজের বিয়ের কথা শুনতে লজ্জায় তার গাল লাল হয়ে গেল। আরো বেশি লজ্জা পেল যখন শুনল তার বিয়ে হবে তার কাজিন সাজিদের সাথে। সুনীতিকে দেখে সামিউল খন্দকার তাকে ডাক দিল, কিন্তু সুনীতি লজ্জায় নিজের ঘরের দিকে দৌড় দিল। নিজের রুমে এসে বিছানায় গা ছেড়ে দিয়ে সাজিদের ভাবনায় মগ্ন হলো। ছোটবেলা থেকেই সুনীতি মনে মনে সাজিদকে পছন্দ করে, আর আজ তার স্বপ্নের পুরুষের তরফ থেকেই তার জন্য বিয়ের প্রস্তাব এসেছে। ব্যাপারটা তার জন্য অনেক আনন্দের।